আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো পারিবারিক সমস্যা এবং এর সমাধানের উপায়গুলো। এটা কয়েকটি আলোচনা লাগবে, এটা অনেক লম্বা আলোচনা। তো আমরা পর্যায়ক্রমে সিরিজ আলোচনা হিসেবে এটাকে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে প্রথম আলোচনা, প্রথম পর্ব। প্রথমে জেনে নিই পারিবারিক সমস্যা বলতে আমরা কী বোঝাচ্ছি। এখানে আমি যে কথাগুলো বলবো বিভিন্ন বই থেকে, বিশেষ করে বিদেশি বই বেশি, সায়েন্টিফিক দিকগুলো। এটা হেকাম, হেকমা, মোমেনদের হারানো জিনিস যেখানে পাওয়ানোর কথা বলা হয়েছে, সে হিসেবে তাদের ভালো কথাগুলো গ্রহণ করা, আর যেটা ইসলামের শরীরের সঙ্গে কন্ট্রাডিক্টেড সেগুলো আমরা অ্যাকসেপ্ট করবো না, রিজেক্ট করে দেব। তো আমরা বিভিন্ন সমাজের অভিজ্ঞতা থেকে নিয়ে এই বিষয়গুলো আলোচনা করছি। প্রথমে আসি পারিবারিক সমস্যা সংজ্ঞায় আসার আগে, আল্লাহ তাআলা পারি পরিবার গঠনের যে মূল নীতি কোরআনে বলেছেন, মুয়াদ্দা, পরস্পরের মধ্যে ভালোবাসা, সুবহানাল্লাহ। আর কি স্ত্রী স্বামীর জন্য সেকেন্ড শান্তির স্থান, যেখানে মানুষ আশ্রয় গ্রহণ করে, তাসকুনুনা ইলাইহা বলেছেন আল্লাহ। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, যেটা ভালোবাসার সম্পর্ক পরস্পরের, এবং একজন আরেকজনের স্থান বা আশ্রয়স্থল। বিশেষ করে স্ত্রীরা স্বামীর জন্য আশ্রয়স্থল, এটা বলা হয়েছে। মানুষ সারাদিন কাজ করে, পুরুষরা টায়ার্ড হয়ে যায়, শেষে শান্তির জন্য একটা শান্তির নীড় তালাশ করে, এবং ওই শান্তির নীড় হলো তার স্ত্রী এবং তার ঘর। এটা মনে রাখতে হবে, মাথায় রেখে বাকি আলোচনা করে শুনি। এবার আসি আমরা সংজ্ঞায়। এই সংজ্ঞায়িত করেছেন ডক্টর ইয়াখলিফ রফিকা, তার কিতাব পারিবারিক সমস্যা এবং সন্তানদের প্রতি তার প্রভাব। এটা হলো হাসিবা ইবন বু আলী, জামিয়া জামিয়া বা ইউনিভার্সিটি থেকে, যেটা নাকি আলজেরিয়ার দক্ষিণ দিকে অবস্থিত, যে স্থানটির নাম হলো ক্লেফ, এখানে জামিয়াটা আছে সেখানে। তিনি বলেন যে পারিবারিক সমস্যা বলতে যেটা বোঝায় সেটা হলো যে পরস্পরের মধ্যে একটু অস্থির সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে বা পরিবারের সকল সদস্য সদস্যদের মধ্যে অস্থিরতা, যেটা নাকি কখনো কখনো এই অস্থিরতা থেকে নিয়ে অন্য রূপ ধারণ করে, যা কাম্য না। আর এই মুশকিলা বা সমস্যাগুলো হতে পারে পরিবারের কোনো সদস্যের কারণে, তার খারাপ ব্যবহার, অথবা স্বামী স্ত্রীর উভয়ের, অথবা স্বামীর বা স্ত্রীর, অথবা সন্তানদের যে কোনো কারো চারিত্রিক ত্রুটির কারণে, অর্থাৎ তার অশুভ অশোভনীয় ব্যবহারের কারণে এই ঘটনাগুলো ঘটতে পারে। যার ফলে কী হয়, বেশি বেশি ঝগড়া হয়, স্বামী স্ত্রীর মধ্যে মতানৈক্য, অথবা পিতামাতা বা সে সন্তানদের মধ্যে মতানৈক্য, বা সন্তান পিতামাতাদের মধ্যে মতানৈক্য, এবং সবসময় পরিবারটি অস্থিরতায় কাটে, পরিবারটির অস্থিরতায় কাটে। এখানে সন্তান, পরিবারের পিতামাতা, এদের পরস্পরের রেসপেক্ট নষ্ট হয়ে যায় এবং কখনো কখনো সেই পরিবারের দিকে কোনো কোনো সদস্য সম্পর্ক রাখতে চায় না। এগুলোকে বলা হয় পরিবারের সমস্যা, যা আমি আগে রেফারেন্স দিয়েছি। এর সমাধান কীভাবে হবে? সমাধানে অনেকগুলো দিক, এখানে একুশটা দিক আলোচনা করব। তো প্রথম পর্ব আমরা কয়েকটা দিক নিয়ে আলোচনা করি, দেখা যাক টাইম আমাদের কতটুকু আলোচনা করার জন্য আমাদের সুযোগ আল্লাহ তাআলা করে দেন টাইম অনুসারে। প্রথম পয়েন্টে আসি। আমরা ইচ্ছা করলে একুশটা পয়েন্ট সিরিয়ালে আলোচনা করতে পারি পয়েন্টগুলো, এরপরে বিভিন্ন পয়েন্টে আলোচনা আসবো, তো তাও করা যেতে পারে। আপনার প্রথম পয়েন্ট হলো সমস্যাগুলো, পরস্পরের মতানৈক্যের সমস্যাগুলো নির্ধারণ করা। দ্বিতীয় পয়েন্ট হলো সমাধান ছাড়া কোনো সমস্যা রেখে না দেওয়া। তিন নম্বর, শান্ত হওয়া এবং রাগান্বিত না হওয়া, রাগান্বিত হওয়া থেকে দূরে থাকা। চার নম্বর হলো গঠনমূলক আলোচনার মাধ্যমে প্রত্যেকের ভয় যেটা ভিতরে কাজ করছে সেটা প্রকাশ করা। পাঁচ নম্বর হলো সমাধানের দিকে বেশি দৃষ্টি রাখা, সমস্যার দিকে না। সমস্যা থাকবে, কিন্তু সমস্যাকে হাইলাইট না করে সমাধানকে হাইলাইট করতে হবে। ছয় নম্বর হলো আলোচনার জন্য সময় নির্ধারিত করা। সাত নম্বর, এক পক্ষ কিছু বললে দ্বিতীয় পক্ষ ভালোভাবে তা শ্রবণ করা, বোঝা। আট নম্বর, সমাধানের ক্ষেত্রে পরস্পরের যেটা আচরণ হবে সেটা হলো নসিহত ভিত্তিতে, নসিহতমূলক আচরণ হবে, উপদেশমূলক। নয় নম্বর হলো পরস্পরের সহযোগিতা হয় এমন সিদ্ধান্ত গ্রহণ করা। দশ নম্বর হলো একে অপরকে প্রাধান্য দেওয়া, প্রায়োরিটি দেওয়া। এগারো নম্বর হলো একে অপরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা বা এই চিন্তাভাবনা অন্তরে নিয়ে আসা। বারো নম্বর, গঠনমূলকভাবে একজন একজনের গুরুত্ব দেওয়া এবং এটাকে প্রকাশ করা, গুরুত্বটা কত গুরুত্ব সে দেয় একজন আরেকজনকে, বিষয়গুলো গঠনমূলকভাবে প্রকাশ করা এবং বলা। তেরো নম্বর হলো অনুভূতিগুলোকে সততার সাথে প্রকাশ করা, কোনো মিথ্যা আশ্রয় না নেওয়া, অবাস্তব জিনিস আশ্রয় না নেওয়া। চোদ্দ নম্বর, একে অপরকে গালাগালি, বকাবকি এগুলো থেকে বিরত থাকা, এগুলো স্টপ করা। পনেরো নম্বর, যতটুকু সম্ভব সংশোধন, সম্ভাব্য সংশোধনে গুরুত্ব দেওয়া এবং সেটা করা। ষোলো নম্বর, চিল্লাচিল্লি থেকে দূরে থাকা পরস্পর সঙ্গে। সাত নম্বর, প্রত্যেকেই অপরের যে উপকারগুলো আছে, এহসানগুলো আছে, এগুলো প্রত্যেকের অনুভূতিতে আনতে হবে যে আমার উপর দ্বিতীয় পক্ষের আমার বা আমার সঙ্গে যার ঝগড়া বা মতানৈক্য হচ্ছে তার কী কী এহসান আমার মধ্যে আছে, এই বিষয়গুলো চিন্তা ভাবনা করা এবং প্রকাশ করা। আঠারো নম্বর, নিজেকে কন্ট্রোল করা, উভয় উভয়কে কন্ট্রোল করা। যখন কোনো পক্ষে আর এক পক্ষের কোনো কথাতে প্রভাবান্বিত হয়, এই প্রভাবকে যদি নেগেটিভভাবে প্রভাবান্বিত হয় তবে এটাকে কন্ট্রোল করা খুবই জরুরি। কন্ট্রোলের জন্য বিভিন্ন পদ্ধতি আছে, সে পরবর্তী আলোচনা আসবে। উনিশ নম্বর হলো রাগান্বিত অবস্থায় আলোচনা টেবিলে কখনো না বসা। বিশ নম্বর বা কুড়ি, অপরের ভুল অ্যাকসেপ্ট করার জন্য মানুষের তৈরি করা, ভুল হতেই পারে মানুষের। একুশ নম্বর, বিশেষজ্ঞদের কাছে পরামর্শ চাওয়া, যা কনসালটেন্ট কনসাল্টিং করা, কনসাল্টিং করতে হবে যারা কনসালটেন্ট তাদের সঙ্গে। এই একুশ নম্বর পয়েন্ট আমরা বিভিন্ন পর্বে এটা আলোচনা করতে হবে বিস্তারিত। প্রথম পয়েন্টে আসি, সমাধানের, পারিবারিক সমস্যার সমাধান। প্রথম পয়েন্ট আমরা বলেছিলাম যে বিষয়গুলো, আমাদের মতানৈক্যের বিষয়গুলো, প্রবলেমের বিষয়গুলোকে নির্ধারিত করা। একবার প্রয়োজন মধ্যে বোর্ডে লিখে বা কাগজে লিখে পয়েন্টিং করে ওয়ান টু থ্রি ফোর ভাবে লিখতে হবে এবং এখান থেকে বের করতে হবে কোন কোন কারণে আমাদের মধ্যে মতানৈক্য হচ্ছে, সেটাকে একটা লিস্ট করতে হবে, লিস্ট তৈরি করতে হবে। আমি আগেই বলেছি, বিশেষ করে মেইন মেইন পয়েন্টগুলো যেসব কারণে দ্বন্দ্ব লেগে থাকছে বা বিশৃঙ্খলা হচ্ছে, এবং একটি একটি পয়েন্টের উপর দৃষ্টি করে সেগুলো সমাধানের পথ বের করা, যেটা নাকি উভয় পক্ষের জন্য সমীচীন এমন পথ বের করা। সমাধান এমন হতে হবে যে উভয় পক্ষের জন্য কল্যাণকর। এক একটি পয়েন্ট একসঙ্গে সব বলুন, এক একটি পয়েন্ট। আমি এটাকে বোঝানোর জন্য বলছি যে আমাদের পয়েন্ট যদি বিশটি হয় বা একুশটি হয়, এক একটি পয়েন্ট সমাধান করা মানে আমার একটি বিশটি মধ্যে আমার ফাইভ পার্সেন্ট কমে গেল, একশো পার্সেন্ট সমস্যার ফাইভ পার্সেন্ট কমে গেল। এবার দ্বিতীয় পয়েন্টে আসা, এটার সমাধান বের করা এমন সমাধান যা উভয়ের জন্য কল্যাণকর এবং উভয়ের জন্যই ফিট হচ্ছে, এমন সমাধান বের করা উভয়ের ঐক্যমতে। এটাকে যদি আবার গুরুত্ব দিয়ে সমাধান বের করতে পারি আমরা ইনশাআল্লাহ, তাহলে আমার দশ পার্সেন্ট কমে গেল, নব্বই পার্সেন্ট বাকি আছে। এভাবে একটি একটি পয়েন্ট, প্রথম পয়েন্ট শেষ না করে দ্বিতীয় পয়েন্টে দৃষ্টি দেওয়া যাবে না। যদি এমন হয় যে এর অসংখ্য পয়েন্ট চলে আসছে, মানে পয়েন্টের শেষ নেই, মুশকিল সমস্যা সমস্যার, ওই ক্ষেত্রে উভয়ের আচরণের দিকে দৃষ্টি করতে হবে। সমস্যার সমাধান না, উভয়ের আচরণ, আচরণের সমস্যা আছে উভয়ের মধ্যেই, যে কে কি কার সাথে কীভাবে আচরণ করে, এই আচরণ ডেভেলপ করতে হবে তখন যদি সমস্যা অগণিত হয়। এরকম সাধারণত হবে না ইনশাআল্লাহ, যে নির্ধারণ করা যায় এমনই হবে ইনশাআল্লাহ, বেশি হবার কথা না। বেশি এত এত হলে তাহলে হয়তো বা সংসার টিকতে না দিন, এটাই তার প্রমাণ। টিকে গেছে মানে এত বেশি অগণিত সমস্যা না, সামান্য সমস্যা, এগুলোকে নির্ধারণ করে এক একটা সমাধান করা। এবার দ্বিতীয় পয়েন্ট আসে সমস্যার সমাধানের, সেটা হলো সমাধান না করে কোনো সমস্যা রেখে না দেওয়া। এটাকে আমরা আমরা যখন ট্রেনিং নেই, বিভিন্ন এইসব বিষয়ে ট্রেনিং নেই, কর্মক্ষেত্রে পারিবারিক ট্রেনিংগুলো যখন আমরা নেই, তখন একটি প্রসিদ্ধ আরবিতে কথা আমার এখনও মনে আছে, যেটা নাকি মুদাররিব বা ট্রেনিং দাতা বলেছিলেন যে উকতুলু শিবিল কবলা আইয়াসিরা আসাদান, বাংলা অর্থ এমন হয় যে বাচ্চা থাকা অবস্থাতেই দুশ্মনকে মেরে ফেলো, ওটাকে সিংহরূপ ধারণ করার আগে। দুশ্মন মানে তোমার সমস্যা ছোট থাকা অবস্থাতে এটাকে কী করো, সমাধান করো। এটা সিংহরূপ, যার সঙ্গে লড়াই করে তুমি কখনো পারবে না, এত বড় ভয়ঙ্কর রূপ ধারণ আগেই সমস্যার সমাধান করো, এটাকে রেখে দিও না। মানে এটাকে বাস্তব ফিল্ডে যদি আমরা বলি, কোনো বাঁধে যদি সামান্য একটু ফুটো হয়ে যায়, যা একেবারে সামান্য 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 পানি দু চার ফোঁটা করে আসছে, ওই মুহূর্তেই সমাধান জরুরি বাঁধে, এবং কর্তৃপক্ষকে জানে তাড়াতাড়ি তোর সমাধান করতে হবে, নাহলে যে একদিন অপেক্ষা করি হতে পারে যে ওটা আস্তে আস্তে একটা আঙ্গুলের আঙ্গুলের ফোঁটার মতো রূপ নিচ্ছে, তা থেকে খুব জোরে পানি বেরোচ্ছে বন্দুকের গুলির মতো। আরও কিছু লেট করলে এটা আস্তে আস্তে বড় হতে হতে সম্পূর্ণ বাঁধটা ভেঙে যাবে, আর কোনোভাবেই কন্ট্রোল করা যাবে না। মনে রাখতে হবে এই বিষয়টা। তাহলে একটা একটা সমস্যার সমাধান না করে সমস্যা রেখে দেওয়া যাবে না। পরস্পরের সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে এটার অনেক গুরুত্ব, বিশেষ করে সমস্যার সমাধানের ক্ষেত্রে পরস্পরের মধ্যে ভালো কন্ট্যাক্ট হতে হবে এবং উভয়ের মধ্যেই একে অপরকে গুরুত্ব দিয়ে বিষয়গুলোকে সমাধানের জন্য বসতে হবে। শুধু মুখে বলে সমস্যা সমাধান করার জন্য বসতে হবে, এখন হয় না, এভাবে হয়নি। পরস্পরের সম্পর্ক ডেভেলপ করে সমস্যা সমাধানের জন্য বসতে হবে এবং সমাধানের জন্য অনেক পজিটিভ পয়েন্ট থাকতে পারে, প্রস্তাব থাকতে পারে যাকে সমাধানে সাহায্য করে হতে হবে, এই ধরনের প্রস্তাব আগে দিতে হবে। এবং সমাধানের ক্ষেত্রে এমন সমাধান বের করতে হবে যা উভয় পক্ষের জন্য সুইটেবল, গ্রহণযোগ্য, ঐক্যমতের সমাধান। আর সেটা হতে পারে যে সমাধান উভয় পক্ষের জন্য সুইটেবল কিনা একে অপরকে জিজ্ঞাসা করে দেবে বারবার, যে সমস্যার সমাধান হলে কেমন হয়, একে অপরকে সমাধান বলবে, বলতে উভয়ের জন্য ঐক্যমত যেখানে হবে সেখানে অ্যাকসেপ্ট করবে। এই সমাধান বের করতে প্রথমে যে পদক্ষেপ নিতে হবে যে আপ নিজের নাস বা নিজের সমস্যাগুলোর সমাধানের চিন্তা করতে হবে, যে আমার মানসিকভাবে যে সমস্যা আছে সেগুলো আমি সমাধান করে বা এগুলোকে সমস্যাগুলোকে দূরে রেখে সমাধানে বসি, অথবা যদি সম্ভব না হয় তাহলে বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করতে হবে, উভয় উভয় পক্ষই, স্বামী স্ত্রী ভাই অথবা ছেলে সন্তান বা পিতা মাতা, বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করে বসতে হবে।
পাওয়া না গেলে এই বিষয়ে অনেক বই পুস্তক আছে, সেগুলো সহযোগিতা নেওয়া যেতে পারে। আর না হলে ইন্টারনেটে বা ইউটিউবের মাধ্যমে অনেক কোর্স হয় পুরুষদের, নারীদের, সবারই এইসব বিষয়ে এই কোর্সে অংশগ্রহণ করতে হবে সমাধানের জন্য। সমাজ সমস্যার সমাধান বের করতেই হবে, রেখে দেওয়া যাবে না। আচ্ছা, আমি যে প্রথম পয়েন্ট আলোচনা করলাম এর রেফারেন্সটা হলো marriage problems here's an eight step resource plan, এটা হলো বই রেফারেন্স। দ্বিতীয় পয়েন্টে আলোচনা করলাম, এটা হলো a five step guide to solving marriage problems, এটা হলো তার রেফারেন্স। তৃতীয় পয়েন্ট আমরা আলোচনা আসবো, সেটা হলো শান্ত হওয়া এবং রাগারাগি থেকে দূরে থাকা। এইটা রেফারেন্স হলো fight family and keep the peace in your relationship. তা তিন নম্বর পয়েন্ট হলো শান্ত হওয়া এবং রাগারাগি থেকে দূরে থাকা। কারণ রাগারাগি যদি সমাধানের ক্ষেত্রে রাগারাগি হয় তাহলে উল্টোটাই হতে পারে, সমস্যাটাকে বাড়িয়ে দেবে, কমাবে না। সুতরাং সমাধানের বসার আগে একটু উভয় পক্ষে শান্ত হওয়ার জন্য ভালো করে রেস্ট নিতে হবে, ঘুমানো ইত্যাদি। এই প্রয়োজন মধ্যে স্থান চেঞ্জ করা, পার্কে গিয়ে, সমুদ্র পাড়ে গিয়ে সেখানে সমস্যার জন্য বসা, এমনটা হতে পারে। এবং যথেষ্ট ঘুমানো, যা প্রয়োজন মিটিয়ে দেয় এমন ঘুমানো খুবই জরুরি। এটা খুবই জরুরি পয়েন্ট। সাধারণত এই যে সমস্যাগুলো সৃষ্টি হয়, উভয়পক্ষের কারো না কারো ঘুমের সমস্যা আছে বা অল্প হয়েছে ঘুম, তখন মেজাজটা খিটখিটে থাকে সবারই, স্বামী স্ত্রী উভয়। এজন্য সমাধানে বসার আগে, সমস্যার সমাধানের আগে শান্ত হওয়ার জন্য উভয়পক্ষের রাগারাগি বা সমাধানের জন্য বসে রাগারাগি করার আগে এসব অবস্থা পরিবর্তে আমাকে সমাধানের বসার আগে অবশ্যই যথেষ্ট পরিমাণে পরিবেশ অনুসারে ঘুমায় নিতে হবে। সেটা কী হবে? ঘুমানোর সময় একেবারে রুমটাকে অন্ধকার করে নিতে হবে, ফুল। আর আমি বলবো, এটা অভিজ্ঞতার আলোকে বলছি, যদি তার ঘুম হালকাভাবে আসতে না চায় তাহলে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আছে, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল যদি মাথায় অন্তত পাঁচ মিনিট লাগার, একটু ভালো করে লাগানো এবং বেশি করে যতক্ষণ মাথা এটাকে ডিজলভ করে চুষে নেয় এতক্ষণ পর্যন্ত আমরা যদি লাগাতে থাকি, এরপরে ঘুমটা খুব গভীর হবে। এক ঘন্টা হলো অন্তত তিন ঘন্টা চার ঘন্টার মতো মনে হবে, শান্ত হবে। এভাবে ঘুমিয়ে নেওয়া খুব জরুরি। এই পয়েন্টগুলো খুব জরুরি, সাধারণভাবে দেখলে হবে না, এটা নিয়ে আমরা হাসাহাসি করলে হবে না, আসলে বাস্তব ভিত্তিতে এটা আমরা সমাধান চাচ্ছি, সমস্যা বড় করতে চাচ্ছি না। আর ঘুমিয়ে নেওয়ার পরে যে বাজে চিন্তাভাবনাগুলো যে আছে না, মানে একে অপরের বিরুদ্ধে মাইনাস চিন্তাভাবনা, নেগেটিভ চিন্তাভাবনাগুলো অটোমেটিক হারিয়ে যাবে।
এভাবে যদি সমাধানে বসা হয় এবং মনটা যদি ভালো থাকে, একে অপরের কাছে ক্ষমা চেয়ে নেওয়া, নিজের ভুল স্বীকার করা, প্রত্যেকে প্রত্যেকের ভুল স্বীকার করে আরেকজনকে ক্ষমা চেয়ে নেবে এবং পরস্পরের জন্য একে অপরের জন্য আবেগটাকে বাড়িয়ে দিবে। আবেগ বড় কাজ করে এখানে সমাধানে, আবেগ ভালোবাসা অবশ্যই কাজ করবে। আশা করি লেখক ভালো ভালো পয়েন্ট এখানে বলেছেন। কেন প্রথমে শব্দটা, ওনার বইয়ের শব্দটা fight family and keep the peace in your relationship, ফ্যামিলির ফাইট, হ্যাঁ এবার লিখছে এবং তোমার যেটা নাকি তোমার রিলেশনশিপ সব পরস্পর সম্পর্কে শান্তি আনয়ন করতে বলেছে। হ্যাঁ, এটা কীভাবে হবে সেটার পথগুলো বলেছে এখানে। আমরা ইনশাআল্লাহ তাআলা আরও পয়েন্ট, আরও একটা পয়েন্ট আলোচনা করা যেতে পারে কম সময়ের মধ্যে, সেটা হলো গঠনমূলকভাবে নিজের ভয়টাকে প্রকাশ করতে হবে। নিজের ভিতরে যে ভয় কাজ করছে সেটা যাই হোক না কেন, স্বামী স্ত্রী উভয়ের কোনো ভয় থাকতে পারে, এটা প্রকাশ করতে হবে প্রত্যেকে, এবং সেটা গঠনমূলক হতে হবে এবং সেটা যৌক্তিক হতে হবে, বিষয়টা প্রকাশ করবে। এবং এর জন্য খুব সহজ পদ্ধতি অবলম্বন করতে হবে, কঠিন কোনো কথা না বলে সহজভাবেই বলে দিতে হবে। আর বিশেষ করে ওই সমস্ত পয়েন্ট আলোচনায় যেগুলো খুব স্পর্শকাতর বিষয়, এই বিষয়ে খুবই সহজ সরল তরিকায় এবং সহজভাবে বিষয়গুলো পেশ করতে হবে। এটা হ্যাঁ এটা হলো পাঁচ চার নম্বর পয়েন্ট। এইটা এই যে বই থেকে নেওয়া হয়েছে সে বইটা হলো a five step guide to solving marriage problem, পাঁচটি পদক্ষেপ যা পারিবারিক সমস্যার সমাধান বয়ে আনে, সেই কথাগুলো এখানে বলা হয়েছে। এখানে পাঁচ নম্বর পয়েন্ট, সমস্যার দিকে ভ্রুক্ষেপ বেশি করে সমাধানের সমস্যা না, সমস্যার দিকে ভ্রুক্ষেপ কম করে সমাধানের দিকে ভ্রুক্ষেপ বেশি করে এবং গুরুত্ব দেওয়া। এগুলো এটা আলোচনা করেছে ডক্টর ডেভিড বি হাউকিংস বা হকিংস। এইটা how to solve problem in your marriage, তোমার বিবাহ সম্পর্কে কীভাবে সমাধান করবে সমস্যা, এটা এই বই থেকে। তিনি বলছেন যে সমাধানের দিকে বেশি দৃষ্টি আলাপ করতে হবে, দৃষ্টিপাত করতে হবে, সমস্যার দিকে না। কারণ উভয় আমরা সমাধান চাচ্ছি, তাদের জীবনের সহজ সমাধানের জন্য সমস্যাটাকে বড় করে না তুলে সমাধানটাকে বড় করে এবং গুরুত্ব দেওয়া, এটা খুব জরুরি। এবং উভয় পক্ষে এ ব্যাপারে আগ্রহ থাকতে হবে যে আমরা সমাধান চাচ্ছি, সমাধানের দিকে আগ্রহ জোর দিতে হবে। হ্যাঁ, এবং আলোচনা সবসময় প্লাস পয়েন্ট করতে হবে, অর্থাৎ I mean যেটাকে আমরা বলি পজিটিভ আলোচনা, পজিটিভ আলোচনা করতে হবে, নেগেটিভ আলোচনা।
এবং এটা মনে রাখতে হবে যে যে কোনো সমস্যার সমাধান আছে, এটা মনে করেই সমাধানে বসতে হবে। এবং উভয় পক্ষের জন্য সমাধান খোঁজে, উভয় পক্ষে উভয় পক্ষের সমাধান, সমস্যার বড় করে না, সমস্যাটা মনে মনে না না সমাধান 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 সমাধানটা খোঁজার চেষ্টা করবে, ইনশাআল্লাহ আল্লাহ সমাধান বের করে দেবেন। কেন যেন সুখী জীবনযাপন আমরা করতে পারি, এই লক্ষ্যে সমাধান খুঁজতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা ছয় নম্বর পয়েন্ট থেকে বাকি পরবর্তী আলোচনা আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।